প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে কথা বলবো আমার শৈশব নিয়ে। শৈশবের যে শীতকাল সেটা নিয়ে কথা বলবো। আমার একটা বর্ণাঢ্য শৈশব আছে। আমার প্রিয় ঋতু শীত। তো শীতকাল এবং শৈশব দুইটা যদি এক জায়গায় রাখি এবং সেই সাথে আমার গ্রাম জোয়ারি, যে গ্রামে সাহিত্যিক প্রমথনাথ বিশির মতো মানুষ জন্মগ্রহণ করেছে, সেটার কথা যদি বলি, তাহলে কিন্তু সব কিছু মিলেমিশে একাকার হয়ে যাওয়ার একটা অবস্থা তৈরি হবে বলে অত্যুক্তি হবে না। ছোটবেলায় আমি পড়তাম নাটোর জেলার সেন্ট জোসেফস হাই স্কুলে। তারও আগে পড়েছি লিটল স্টার কিন্ডারগার্টেন স্কুল এবং বার্ড ইন্টারন্যাশনাল স্কুল নামের যে কেজি স্কুলগুলো আছে সেখানে। আমার শিক্ষা জীবন শুরুই হয় লিটল স্টার কিন্ডারগার্টেন স্কুল বনপাড়াতে, সেটা আমাদের বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে। তারপরে আমি ভর্তি হই বার্ড ইন্টারন্যাশনাল স্কুল নামের আরও একটি কিন্ডারগার্টেন স্কুলে। সেখানে ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করি। ক্লাস ফাইভে বৃত্তি দেওয়ার জন্য, ওই সময় আমাদের সময় বৃত্তি দেওয়ার জন্য সরকারি প্রাইমারি স্কুলে ভর্তি হওয়া লাগতো। সে কারণে আমি জোয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম। সেখানে মাঝে মাঝে ক্লাস করতাম। ক্লাস ফাইভে আমার একবার হাত ভেঙে গিয়েছিল। তো হাত ভাঙার পরে আমি কিন্ডারগার্টেন স্কুলে আসলে এবার পড়াশোনা ওইভাবে করিনি। তারপরে আমাদের গ্রামের যে স্কুলটা আছে সেখানেই পড়াশোনা করি এবং ক্লাস ফাইভে ট্যালেন্ট পুলে বৃত্তি পাই। এরপরে ক্লাস সিক্স থেকে টেন আমি পড়েছি বনপাড়াতে, নাটোরের বনপাড়াতে সেন্ট জোসেফস হাই স্কুলে। আপনারা অনেকেই চিনে থাকবেন এই জিনিসগুলো, এই স্কুল বা প্রতিষ্ঠানগুলো চিনে থাকবেন। অনেকে আমরা আপনারা আমাকেও চিনতে পারবেন অবশ্যই, বা আমার বন্ধুরা যারা দেখছেন এর মাধ্যমে কিন্তু চিনতে পারবেন। তো ছোটবেলায় আমি যে গ্রামের সন্তান সেটা হলো জোয়ারি গ্রাম। নাটোরের বড়াইগ্রাম উপজেলার জোয়ারি নামক গ্রামে আমার জন্ম। এখানে একটা রাজবাড়ি রয়েছে, সেই রাজবাড়ির একটা অংশেই আমার বাড়ি। হুম এই গ্রামেই বিখ্যাত সাহিত্যিক প্রমথনাথ বিশী, যিনি কেরি সাহেবের মুন্সী নামক উপন্যাসের রচয়িতা, চৌধুরী বাড়ির উপকথা, বিভিন্ন রকম উপন্যাসগুলো তিনি লিখেছেন। তো এই যে বিখ্যাত মানুষ, এই তার যে জন্মভিটা, তার জন্মভিটাতেই কিন্তু আমার বাড়ি এবং বেড়ে ওঠা। আমাদের বাড়ির পিছনেই ছিল একটা মাঠেল, যেটা হচ্ছে ছোট পুকুরকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় মাঠেল। এবং তারপরে আমাদের বাড়ির আশপাশ দিয়ে অনেকটা জায়গা ছিল, প্রায় কম করে হলেও ধরুন চল্লিশ পঞ্চাশ শতক বা তারও বেশি হতে পারে। একটা বিশাল জায়গা নিয়ে আমাদের যে বাড়িটা সেটা ছিল। বাড়ির ভেতরে ছিল আম গাছ, জাম গাছ, এবং বাড়ির বাইরে ছিল কাঁঠাল গাছ। ভেতরেও ছিল দুইটা কাঁঠাল গাছ, জোড়া কাঁঠাল গাছ ছিল। সেগুলো এখন আছে কিনা বলতে পারি না।
দীর্ঘদিন ব্যস্ততার কারণে সে বাড়িতে যাওয়া হয়ে ওঠে না। সেটা অর্পিত সম্পত্তি হওয়ায় আরেকজনের কাছে হস্তান্তর করে দেওয়া হয়েছে। তো সেই বিষয়গুলো যখন বলছি সেটা হলো, তো ছোটবেলায় আমি যখন কিন্ডারগার্টেন স্কুলে পড়তাম, এই যে অক্টোবর নভেম্বর মাসের দিকে পরীক্ষাগুলো শেষ হয়ে যেত, বার্ষিক পরীক্ষা বা ফাইনাল সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে যেত, তারপরেই কিন্তু আমাদের যে মাঠেলটা ছিল, ছোট পুকুর, সেখানে আমার বাবা মাছ চাষ করত। এবং আমার বাবা হাই স্কুলের শিক্ষক থাকায় তিনি আমাদের গ্রামেরই জোয়ারি হাই স্কুল ছিল, সেখানকার তিনি বিএসসি টিচার ছিলেন। তিনি পরলোক গমন করেছেন দুই হাজার উনিশ সালে। তো তিনি মাছ চাষ করতেন আমাদের বাড়ির পেছনেই। তো আমার বাবার সেই যেখানে মাছ চাষ করতেন সেখানে আমি স্কুল থেকে এসেই পরীক্ষা দেওয়া হয়ে গেলে, সব পরীক্ষা শেষ হয়ে গেলে আমি আমার একটা বড়শি নিয়ে মাছ মারতে বসে যেতাম। খালই নিয়ে বসতাম। খালই মানে একটা বাঁশের তৈরি একটা পাত্র, যেখানে মাছগুলো রাখা হয়। আধুনিক সমাজে এই যে রীতিনীতি বা এই যে জিনিসপত্রগুলো, তৈজসপত্রগুলো হারিয়ে যেতে বসেছে, তো আমাদের এগুলোকে সংরক্ষণ করা দরকার। তো ছোটবেলার স্মৃতি অনেক বর্ণাঢ্য। আমাদের বাড়ির পিছনেই ছিল অনেক জায়গা, সেখানে আমার বাবা হলুদ চাষ করতেন। তো হলুদ লাগানোর পরে এই সময়টাই কিন্তু হলুদগুলো উঠিয়ে ফেলা হতো। অনেক শ্রমিক মিলে হলুদগুলো, গাছগুলো প্রথমে কেটে নিত, তারপরে এক কোপ দিয়ে দিয়ে আলের গোড়ায় এক কোপ দিয়ে দিয়ে প্রতিটা হলুদের গাছের গোড়ে কোপ দিয়ে দিয়ে চলে যেত একজন। এবং পরবর্তীতে ঢাকি বলে যেটাকে, ঢাকি, সেই ঢাকিতে করে যারা কামলা বা পাট রয়েছেন, পাইট বলা হয় আমাদের এলাকায় শ্রমিকদের, তারা সারিবদ্ধভাবে বসে বসে সবগুলো হলুদগুলো কিন্তু তারা কি করতেন, কুড়োতেন। আমি আবার কি করতাম, স্কুল থেকে এসে আমিও আমার একটা কোদাল ছিল ছোট, সেটা নিয়েও আমিও মানে কুড়াতে শুরু করতাম। কুড়াতাম বলতে তারা যে একবার কুড়িয়ে যেত, তারপরে সে কুড়ানো জায়গাগুলোয় আরও কোনো হলুদ আছে কিনা সেটা দেখার জন্যই আমি আবারও কোপাতাম সেগুলো জায়গা, এবং আমি পেয়েও যেতাম অনেক। আমি সেগুলো পলিথিনে বা ঢাকিতে হোক আমি ওইগুলোর মধ্যে রাখতাম। কারণ একটা পরিবারের মধ্যে যে বন্ধন, যে আমার বাবা লাগিয়েছে কষ্ট করে, যাতে অন্য কারো হাতে এই হলুদগুলো না যায়, কারণ অনেকেই কিন্তু তখন খুঁড়তে আসবে, সে কারণেই করা। এই হলুদগুলো আরও একবার একটা বার খোটা যায়, সেটা হচ্ছে পরবর্তীতে আবার হলুদ লাগানোর আগে একবার চাষ দেওয়া হয়। চাষের সময়ও কিন্তু অনেক হলুদ পাওয়া যায়, অনেক হলুদই পাওয়া যায়। তো এইটাই আমার বর্ণাঢ্য যে শৈশব, শৈশবের কিছু কথা। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি আমার অনেক মনোযোগ ছিল, অনেক পড়াশোনা করতে পারতাম, একনিষ্ঠভাবে অনেক পড়াশোনা করতে পারতাম। তবে যত বড় হয়েছি, দেখা গেল বাড়িতে থেকে যে পড়াশোনাটা করতে পেরেছি, বাইরে বের হয়ে আসলে সেরকম পড়াশোনা হয়তো করতে পারিনি, বা বিভিন্ন সময় বিভিন্ন রকম ডিসরাপশন হয়েছে, ট্র্যাক থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, বা সেই সুযোগ সুবিধা পাইনি, বা ঈশ্বর হয়তো কপালে রাখেনি। তারপরও আগ্রহ কিন্তু কমতি ছিল না কখনোই। যতটুকুই সুযোগ সুবিধা ছিল চেষ্টা করেছি সেটাই সর্বোচ্চটা দিয়ে ভালো কিছু করার।
জানি না কতদূর কি করতে পেরেছি, তবে মনে হয় যে জীবনের এই পর্যায়ে এসে যে আপনাদের সাথে কথাগুলো বলতে পারছি, এই যে যোগ্যতাটা অর্জিত হয়েছে, কথা বলার যোগ্যতা অন্তত অর্জিত হয়েছে, এটাও বা কম কিসের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার শৈশব নিয়ে আমি আরও একটি ভিডিও, আরও ভিডিও তৈরি করব, যখন ইচ্ছা হবে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। Thank you for watching.